নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আপনারা তো গুঁড়ি কচুর অনেক রেসিপি খেয়েছেন, এইভাবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, অসাধারণ লাগে। গুঁড়ি কচুর এই রেসিপিটা কেমনভাবে বানাতে হবে চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক।
এখানে আমি লম্বা লম্বা করে আলু আর গাঁটি কচু কেটে নিয়েছি, আর 6 পিস দিশি পোনা কেটে নিয়েছি। মাছে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো। এবার মাছের সঙ্গে লবণ আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। এটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াটা আমার গরম হয়ে গেছে। এতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো ভেজে নেব। মাছের পিছন সাইডটা হয়ে গেছে, উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছগুলো একে একে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো দেখুন খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নেব। এতে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার গাঁটি কচুগুলো ভেজে নেব। আলুর মতো করে গাঁটি কচুগুলো লাল লাল করে ভেজে নেব। গাঁটি কচুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। গাঁটি কচুগুলো আমি নামিয়ে নিয়েছি। ওই কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, চা চামচের হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়েছে, এটা মাঝারি সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো গলা অবধি ভাজতে হবে। টমেটোটা খুব সুন্দর গলে গেছে। এতে দিয়ে দেবো চা চামচের 1 চামচ রসুন বাটা। রসুনের যতক্ষণ কাঁচা গন্ধ না যায় ততক্ষণ ভেজে নিতে হবে। রসুন থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার এতে দিয়ে দেবো চা চামচের 1 চামচ আদা বাটা। আদা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চা চামচের 1 চামচ ধনিয়া গুঁড়ো। সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এতে দিয়ে দেবো চা চামচের 1 চামচ জিরে গুঁড়ো। মশলা থেকে দেখুন কেমন তেল ছাড়ছে। এই সময় বুঝতে হবে যে মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর গাঁটি কচুগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে গাঁটি কচু আলু খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে সব কিছু কষানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেব।
আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আপনারা যদি একটু ঝোল কম খেতে চান জলের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এবার ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোলটা ফুটছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর একটা কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। ঝালটা আপনারা স্বাদ মতো দিয়ে দেবেন। সব কিছু দেখুন পারফেক্টলি গলে গেছে, ঝোলটাও ঘন হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।